ইংরেজিতে একটি প্রবাদ আছে, Money can't buy happiness, অর্থাৎ অর্থ মানুষের জন্য সুখ বয়ে আনতে পারে না। কিন্তু আমার প্রশ্ন, আসলে কি অর্থ মানুষের জন্য সুখ বয়ে আনতে পারে না? এই প্রশ্নটির উত্তর জানার জন্য অবশ্যই আমাদের মৌলিক চাহিদাগুলোর প্রতি লক্ষ্য করতে হবে। মানুষের যে পাঁচটা মৌলিক চাহিদা রয়েছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই মৌলিক চাহিদাগুলো যদি মানুষের পূরণ না হয় তাহলে একজন মানুষ কখনোই সুখী হতে পারে না। সুখ কি, এটার সংজ্ঞা যদি আপনি জানতে চান তাহলে ওই যে রাস্তার পাশে শুয়ে থাকা ক্ষুধার্ত ব্যক্তিটিকে জিজ্ঞাসা করুন যে আসলে সুখ কি, তখন সে উত্তরে বলবে সুখ হলো তিনবেলা পেট পুড়ে খাওয়া। যদি তিনবেলা পেট পুড়ে খাওয়া যায় তাহলে সেখানেই প্রকৃত সুখ নিহত, যেহেতু সে অর্থের অভাবে তিনবেলা পেট পুড়ে খেতে পারছে না। তাহলে একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত অর্থ অবশ্যই মানুষের জন্য সুখ বয়ে আনতে পারে, সেটা মানুষের মৌলিক চাহিদা পূরণের জন্য হলেও দরকার, কারণ খালি পেটে কখনো মানুষ সুখী হতে পারে না। অপরদিকে যখন মানুষের মৌলিক চাহিদাগুলো পূরণ হয়ে যায় তখন অর্থ এবং সুখের সম্পর্কটা ধীরে ধীরে দূরে চলে যায়। একটা বাৎসরিক একটা নির্দিষ্ট আয়স্তর পর্যন্ত মানুষের সুখ বয়ে আনতে পারে, এর অতিরিক্ত অর্থ কখনো মানুষের জন্য সুখ বয়ে আনতে পারে না। মনোবিজ্ঞানীদের মতে বাৎসরিক মার্কিন যুক্তরাষ্ট্রের পঁচাত্তর হাজার ডলার পর্যন্ত মানুষের সুখ বয়ে আনতে পারে, এর অতিরিক্ত অর্থ কখনো সুখ বয়ে আনতে পারে না। অতিরিক্ত অর্থ এবং সুখের সম্পর্কটা ধীরে ধীরে দূরে চলে যায়। তাই অর্থ ততক্ষণ পর্যন্ত মানুষের জন্য সুখ বয়ে আনতে পারে ঠিক যতক্ষণ পর্যন্ত মানুষের মৌলিক চাহিদাগুলো ভালোভাবে পূরণ না হয়। যখন মানুষের মৌলিক চাহিদাগুলো পূরণ হয়ে যায় ঠিক তখন তার অতিরিক্ত অর্থ মানুষের জন্য আর সুখ বয়ে আনতে পারে না। ধন্যবাদ সবাইকে।